আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা শুনি নাকি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিকে দামি আমার মায়ের আঁচল। হীরা শুনি নাকি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিকে দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই একটা হাততালি দাও ওর জন্য। আরবি কি করছো?
মামা খাচ্ছি।
মামা খাচ্ছ?
হ্যাঁ,
তা কোথায় পেলে মামাটা?
হুজুরা হুজুররা দিয়েছে, ওস্তাদজি।
ওস্তাদজি তোমাকে দিয়েছে?
হ্যাঁ
ও আরবি, দেখেছো তোমাকে ওস্তাদজি কত আদর করে, কত ভালোবাসে, তাই তো তোমাকে দিয়েছে।
হ্যাঁ,
তা এতগুলো মামাকে তুমি একাই খাবে না বোনকেও দেবে?
বোনকেও দেবো।
ঠিক আছে।